সকালবেলা উঠে দেখি যে ফেরিওয়ালা ডাকছে টমেটো টমেটো করে। তো টমেটো এত সস্তা দেখে চিন্তা করলাম সসটা বানিয়ে ফেলি, কারণ সারা বছরই সসটা খাওয়া হয়। এ সময় টমেটোটা এত সস্তা, এত সস্তা, আপনি কিনে সহজে সস বানিয়ে ফেলতে পারেন। কারণ সস বানাতে তেমন কিছুই লাগে না, শুধুমাত্র প্রথমে চুলার উপরে সেদ্ধ দেবেন, সেদ্ধ দিয়ে চামড়াটা ফেলে দিয়ে বীজগুলো ফেলে দেবেন। বীজগুলো ফেলে দিয়ে ব্লাইন্ড করে সেঁকে নেবেন, একদম যেন বিচি আর চামড়া কোনো কিছুই দানা দানা টাইপের কিছুই না থাকে। আমি সাথে দুই তিনটা রসুনও দিয়ে দিয়েছি, আপনাদের হয়তো রসুন না ভালো লাগলে রসুন দিবেন না। যেহেতু টমেটো সসে একটু টক টক আমরা ফ্লেভার পছন্দ করি বা খাওয়ার পছন্দ করি, কিন্তু এই টমেটোগুলোতে একদম মিষ্টি মিষ্টি ভাব, তাই আমি একটু তেঁতুল সিদ্ধ করে তেঁতুলের ঘনটা দিয়ে দিলাম, কারণ তেঁতুলটা দিলে মনে হয় আর একটু ভালো লাগবে, তাই তেঁতুলটা দিলাম। আপনি ভালো না লাগলে নাও দিতে পারেন। তো সেদ্ধ করা টমেটোর মধ্যে, পেস্টের মধ্যে তাইলে সিরকা দিয়ে দিলাম বেশি করে একটু, মানে 1 কেজির মধ্যে 3 টেবিল চামচ দিতে হবে। আর আপনার সস যতটুকু তার উপরে নির্ভর করবে। ঘন দেখেন, এই ঘন একটু জাল দিলে কিন্তু ঘনটা একদম মিহি হয়ে যাবে। এখানে দিয়েছি বিট লবণ, সামান্য একটু লবণ, আর হলো চটপটি মশলা। অন্য কোনো মশলা ইউজ করি নাই, আমি ডাইরেক্ট চটপটি মশলাটাই এটার ভিতরে দিয়ে দিয়েছি। চটপটি মশলা দিয়ে চুলার উপরে এবার জাল দিতেছিলাম ঘন করার জন্য। অনেকক্ষণ জাল দেওয়ার পরে দিয়ে দেখেন একদম ঘন হয়ে আসছে, আর একটু হলে আমার এটা ঘন হয়ে যাবে, তাই চুলার উপরে নাড়াচাড়া করতেছি। তারপরে ঘন হয়ে গেলেই ঠান্ডা করলে বয়মে ভরবো, কিন্তু ঠান্ডা না করে কিন্তু বয়মে ভরবেন না। আর গরম গরম অবস্থা এই অ্যালুমিনিয়াম পাতিলে রাখবেন না, তাহলে কিন্তু অ্যালুমিনিয়াম পাতিল থেকে, পাতিলে একটা কষ আছে, কষ উঠবে, তাহলে একটু কষকষ ভাব লাগবে। এখান দিয়ে চিন্তা করলাম যে এত কিছুই করতেছি, একটু চিড়ার মোয়া বানায় ফেলি, কারণ একটু চিড়া আছে, রোজার সময় এটা খাওয়া হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। চিড়ার মোয়া বানাইতে হলে চিড়ারে ভেজে চিড়ার সাথে বাদাম মিক্স করে দিয়েছি। আর খেজুরের গুড়টা চুলায় যখন জাল দিবেন, দেখবেন যে এক সময় ক্যারামেল হয়ে গেছে। ক্যারামেলটারও প্রসেস আছে, ক্যারামেলটা একটু পানিতে ফেললে দেখবেন যে এটা শক্ত হয়ে গেছে, তখন ভাববেন যে আপনার এখন চিড়া দেওয়ার সময় এসে গেছে। তাই আমি একটু পানির মধ্যে ফেলে দিয়েও দেখছিলাম, এখন মনে হচ্ছে আর একটু জাল দিতে হবে, কারণ এখনও শক্ত হচ্ছে না, তাই আবার জাল দিতেছি। জাল দিয়ে যখন একটু দেখবো যে আঠা আঠা ভাব হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, তখন এই চিড়াগুলা দিয়ে দিব। চিড়াগুলা দিয়ে আপনি কিন্তু ভালো করে নেড়ে টেড়ে চিড়ার গায়ে গুড়টা লাগিয়ে দিবেন। তারপর আছে প্লেটে ঢেলে কিন্তু গরম গরম কেটে নিতে পারবেন, অথবা গোল গোল করে মোয়া বানাইতে পারবেন, সেটা হলো আপনার ইচ্ছা, আপনার যেভাবে ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।